স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি জান্নাত সাথী। এবার জানাবো খবরের বিস্তারিত। ট্রাইব্যুনালের বিচার কাজ বাধাগ্রস্ত করা এবং হুমকি দেওয়ার অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ আনা হবে বলে জানিয়েছে prosecution. Chief prosecutor Tajul Islam একথা জানিয়েছেন।
আসামি শেখ হাসিনা এবং শাকিল আহমেদ তাদের কথোপকথনের মাধ্যমে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলমান যে বিচার প্রক্রিয়া, তার সাক্ষীদেরকে ভয়ভীতি দেখিয়েছেন, বিচার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার চেষ্টা করেছেন। এটার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা না হলে সাক্ষীরা এই মামলায় সাক্ষ্য প্রদান করতে ভয় পাবেন এবং এই মামলার বিচার এবং তদন্ত প্রক্রিয়া বাধাগ্রস্ত হবে।
রাজধানীর যাত্রাবাড়ি ও ভাটারা থানার পৃথক দুই হত্যা মামলায় সালমান এফ রহমান ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের তিন দিন করে রিমান্ড মঞ্জুর করেছে আদালত। এছাড়া বাড্ডা থানার হত্যা মামলায় সাবেক মন্ত্রী আনিসুল হকের দুই দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। বুধবার ঢাকার সিএমএম আদালতে তাদের হাজির করা হলে শুনানি শেষে এই আদেশ দেন বিচারক। একই সাথে এদিন রাজধানীর বিভিন্ন থানার হত্যা ও হত্যা চেষ্টা মামলায় আনিসুল হক, সালমান এফ রহমান, সাবেক মেয়র আতিকুল ইসলাম ও চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে নতুন করে গ্রেপ্তার দেখানো হয়েছে। বিপদে একসাথে থাকার মতো যে কোনো পরিস্থিতিতে ঐক্যবদ্ধ থাকলে দেশ এগিয়ে যাবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, দু হাজার চব্বিশ সালের বন্যা স্বাভাবিক ছিল না। ওই বছর ফেনীসহ চার জেলায় বন্যায় ক্ষতিগ্রস্তদের মধ্যে ঘর হস্তান্তর অনুষ্ঠানে এসব কথা বলেন ডক্টর ইউনূস। বিপদগ্রস্ত মানুষের পাশে থাকাই সরকারের দায়িত্ব বলেও মন্তব্য করেন তিনি।
দুই হাজার চব্বিশ সালের আগস্ট ও সেপ্টেম্বরে আকস্মিক বন্যায় ক্ষতিগ্রস্ত হয় ফেনী, নোয়াখালী সহ চার জেলা, যাতে ধ্বংস হয় বহু বাড়িঘর, ঘটে হতাহতের ঘটনাও। তাৎক্ষণিক সম্মিলিতভাবে খাদ্য সংকট এড়ালেও আবাসন সমস্যায় থাকে বহু পরিবার। তাদের মাথাগোজার ঠাঁইয়ের জন্য একটি বিশেষ আবাসন প্রকল্প হাতে নেয় সরকার, যার বাস্তবায়ন করে সেনাবাহিনী। সেই প্রকল্পে তিনশো পরিবারের কাছে ঘর হস্তান্তর করা হয় বুধবার। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা বলেন, যে কোনো দুর্যোগে একসাথে থাকতে হবে, তাতে এগিয়ে যাবে দেশ।
দেশের মানুষ আপনাদের পাশে দাঁড়িয়ে যে সাহস জুগিয়েছে, সে সাহস সবসময় মনের মধ্যে ধারণ করবেন এবং দেশের মানুষ আপনাদের সঙ্গেই থাকবে। এই সহমর্মিতা দেশের সকল মানুষের মধ্যে এবং সকল প্রজন্মের মধ্যে ছড়িয়ে পড়লেই আমরা একটা সাহসী এবং স্বনির্ভর জাতি হিসেবে গড়ে উঠতে পারব।
প্রধান উপদেষ্টা বলেন, দুর্যোগে ক্ষতিগ্রস্তদের পাশে থাকা সরকারের দায়িত্ব।
ঠিক বুঝতে পারছিলাম না এই জায়গাতে কি বন্যা হবে, কারণ এটা স্বাভাবিক বন্যা ছিল না, অন্যান্য বছরে যেসব জায়গায় বন্যা হয় এটা সম্পূর্ণ ভিন্ন জায়গার বন্যা। দেশের সরকার হিসেবে এই দুঃসময়ে আমাদের পাশে থাকা, আপনাদের পাশে থাকা আমাদের নৈতিক দায়িত্ব, মানবিক দায়িত্ব ছিল। এই দুর্দিনে আপনাদের পাশে থাকতে পেরে আমরাও স্বস্তি বোধ করছি যে আমরা আমাদের দায়িত্ব পালন করতে পেরেছি।
মাথা গোঁজার জায়গা হয়েছে, এবার সন্তানদের পড়াশোনার ব্যবস্থা করে এগিয়ে নিতে মনোযোগী হবার পরামর্শ দেন প্রধান উপদেষ্টা।
যেহেতু এখন মাথা গোঁজার মতো একটা ব্যবস্থা হয়েছে, একই এখন একই সাথে আপনাদের সন্তানদের উন্নত ভবিষ্যতের ভবিষ্যৎ গড়ে তোলার দিকেও নজর দিতে হবে। তাদেরকে ভালো মতো পড়াশোনা করাবেন যাতে ভবিষ্যতে তারা ভালো মানুষ, ভালো নাগরিক এবং ভালো উদ্যোক্তা হতে পারে।
প্রধান উপদেষ্টা জানান, মোট বরাদ্দের অর্ধেক খরচে নির্মাণ হলেও মানসম্মতভাবেই তৈরি করা হয়েছে ঘরগুলো। এতে করে সৎভাবে কাজ করার দৃষ্টান্ত স্থাপন হয়েছে বলেও মন্তব্য করেন প্রধান উপদেষ্টা।
সৎভাবে করার যে দৃষ্টান্ত স্থাপন করলাম।
Monirul Sohag, D B C news, Dhaka.
বিমান বাহিনীকে আরও আধুনিকায়নে সব ধরনের সহায়তা করবে সরকার, এমন মন্তব্য করে সবার সম্মিলিত চেষ্টায় দেশকে সামনে এগিয়ে নিয়ে যাবার কথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার দুপুরে ঢাকা সেনানিবাসের কুর্মিটোলায় বিমান বাহিনীর বার্ষিক মহড়ায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি।
বিমান বাহিনীতে ভবিষ্যতে অত্যাধুনিক যুদ্ধ বিমান, হেলিকপ্টার, পরিবহন বিমান, radar, surface to air missile, U A V সংযোজনের জন্য সরকার বিমান বাহিনীকে সর্বোত্তম সহযোগিতা প্রদান করবে। দেশপ্রেম এবং পেশাদারিত্বই আগামী দিনের নিরাপদ ও সমৃদ্ধ Bangladesh গড়ার মূল ভিত্তি। আমাদের সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় আমরা একটা নিরাপদ, উন্নত ও শক্তিশালী Bangladesh গড়ে তুলব ইনশাআল্লাহ।
আগামী অর্থ বছরের বাজেট বাস্তবসম্মত এবং বাস্তবায়নযোগ্য হবে বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সকালে রাজধানীর সোনারগাঁও হোটেলে জাতীয় রাজস্ব বোর্ডের পরামর্শ কমিটির পঁয়তাল্লিশতম সভায় একথা বলেন তিনি। জানান, আইএমএফ ও ওয়ার্ল্ড ব্যাংকের কাছে সরকার নিজের জন্য যাচ্ছে না, বেসরকারি খাতে বিনিয়োগ বাড়ানোর জন্য যাচ্ছেন। বেসরকারি খাতকে এগিয়ে নিতে সরকার সব ধরনের চেষ্টা করছে। কর অবকাশ ধারণা থেকে বের হয়ে রাজস্ব আহরণ বাড়াতে হবে। কর দিলে সমাজ এবং দেশের উপকার হবে বলেও মন্তব্য করেন অর্থ উপদেষ্টা।
আমাদের বাজেটের এইবারের বাজেটের মূল উদ্দেশ্যটা হলো আমরা একটু প্র্যাগমেটিক একটা বাজেট করবো, বাস্তবসম্মত, ইমপ্লিমেন্ট করতে পারবো এবং আমরা শপিং লিস্ট বা উইশ লিস্টের উপর ডিপেন্ড করবো না। অনেক কিছু করিব, তারপরে সেটা ইম্প্যাক্টটা কি হবে সেটা আমরা না থাকলেও আমরা আশা করি যে আমাদের একটা মূল্যায়ন কেউ করবে, এটা দৃষ্টি রেখে কিন্তু আমরা বাজেটটা করতে যাচ্ছি।
লন্ডনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসা প্রায় শেষ পর্যায়ে, শিগগিরই তিনি দেশে ফিরবেন, একথা জানিয়েছেন বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। আজ হাইকোর্টে সাংবাদিকদের সঙ্গে আলাপে তিনি একথা জানান।
হ্যাঁ, জনাব তারেক রহমান সাহেব অফকোর্স ওনার আশার প্রতি মানুষের যে আগ্রহ, সেই আগ্রহের প্রতি সম্মান আছে, তিনি যথাসময়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসা প্রায় সম্পন্ন হয়েছে এবং চিকিৎসকদের পরামর্শক্রমে সহসাই তিনি দেশে ফিরবেন ইনশাআল্লাহ, আমরা সেই প্রত্যাশাতেই আছি।
ব্যাংকিং খাতে লুটপাটের শঙ্কা এখনও দূর হয়নি। আট মাস পেরিয়ে গেলেও বিতর্কিত ব্যাংক কোম্পানি আইন সংস্কারে দৃশ্যমান উদ্যোগ নেয়নি অন্তর্বর্তী সরকার। ব্যাংকাররা বলছেন, আইনে উদ্যোক্তা পরিচালকদের অযাচিত হস্তক্ষেপ রেখে ব্যাংক খাতে সুশাসন নিশ্চিত করা অসম্ভব। তাদের মতে, আইন সংশোধন করে ব্যক্তি বা পরিবারের হাত থেকে ব্যাংক বাঁচানোর স্থায়ী উদ্যোগ না নিলে আবারও জনগণের আমানত লুট হওয়ার শঙ্কা আছে।
আওয়ামী লীগের আমলে সবচেয়ে বেশি অনাচারের শিকার ব্যাংক খাত। বেসরকারি কয়েকটি ব্যাংক থেকে বলা যায় রীতিমতো হরিলুট হয়েছে। জনগণের আমানত সহজে লুটে নেয়ার এমন সুযোগ করে দিতেই সংশোধন করা হয় ব্যাংক কোম্পানি আইনও। আগস্টে সরকার পতনের পর প্রত্যাশা ছিল যত দ্রুত সম্ভব শেখ হাসিনার করা বিতর্কিত আইনগুলো সংস্কার করবে অন্তর্বর্তী সরকার, কিন্তু সে আশায় গুড়ে বালি।
ব্যাংক রেজলিউশন অ্যাক্ট নিয়ে কাজ করতেছে। এই ব্যাংক রেজলিউশন অ্যাক্টের পুরা মানে সুপারিশমালা এবং তার বাস্তবায়ন প্রক্রিয়া যা আমাদের কাছে তুলে ধরা হলে বুঝতে পারবো যে ব্যাংকগুলো কি হচ্ছে। টাস্কফোর্সের চূড়ান্ত রিপোর্ট না পাওয়া পর্যন্ত আমাদেরকে আর কিছুদিন ধৈর্য ধরতে হবে।
ব্যাংক কোম্পানি আইন দু হাজার তেইশ অনুযায়ী এক ব্যক্তি টানা বারো বছর পর্ষদ চেয়ারম্যান থাকতে পারবেন। একই সঙ্গে এক পরিবারের তিনজন ব্যক্তি হতে পারবেন পর্ষদ সদস্য। বিশ্লেষকদের মতে এমন আইনে মূলত ব্যাংককে এক ব্যক্তির প্রতিষ্ঠানে পরিণত করা হয়েছে।
একজন ডাইরেক্টর আগে ছিল নাইন ইয়ার্স, এখন টুয়েলভ ইয়ার্স করে দিল। নাম ধরে ধরে বলতে পারবেন অমুক ফ্যামিলির অমুক ব্যাংক, অমুক ফ্যামিলির অমুক ব্যাংক, যার ফলশ্রুতিতে আমরা দেখেছি পুরো ব্যাংকিং সেক্টর লুট হয়েছে। এটা একটা ইকোসিস্টেম তাদেরকে ডেভেলপ করে দিয়ে যেতে হবে, যে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনে কখনোই স্পন্সর ডাইরেক্টর থেকে থার্টি পার্সেন্টের উপরে কখনোই হবে না। মোস্টলি আপনার সেভেন্টি বা এইটি পার্সেন্ট আসবে হলো ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টর।
প্রশ্ন হল, ব্যাংক কোম্পানি আইনের সংশোধন ছাড়া স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিত করে এমন ব্যাংক প্রতিষ্ঠা করা সম্ভব কি?
ব্যাংক কোম্পানি আইন যে অবস্থায় আছে, এই অবস্থায় একটা সুশৃঙ্খল ব্যাংকিং ব্যবস্থা এদেশে কখনোই সম্ভব হবে না। একজন ডিরেক্টর যদি ন বছর ডিরেক্টর থাকতে পারেন, বারো বছর চেয়ারম্যান থাকতে পারেন, তাহলে সে ব্যাংক আর যা কিছুই হোক নীতিমালার মাধ্যমে পরিচালিত হবে, এটা আশা করা অনেকটা বাতুলতা মাত্র।
এ অবস্থায় বিতর্কিত আইন সংস্কার করে জবাবদিহির সংস্কৃতি চালু করতে না পারলে আবারও যে কোনো সময় জনগণের টাকা হরিলুটের শঙ্কা করছেন বিশ্লেষকরা। Mustafa Mahbub, D B C News, Dhaka.
চলতি বছরের হজযাত্রীদের ভিসা নিয়ে জটিলতা কাটেনি। ভিসা নিশ্চিত না হওয়ায় সবার উড়োজাহাজের টিকিট এখনও কাটেনি হজ এজেন্সিগুলো। মোট সাতাশি হাজার একশো হজ যাত্রীর মধ্যে ভিসা হয়েছে সাতষট্টি হাজার তিনশো তেত্রিশ জনের। অন্তত উনিশ হাজার জনের ভিসা হয়নি। সমস্যার সমাধানে সৌদি হজ মন্ত্রীকে চিঠি দিয়েছেন ধর্ম উপদেষ্টা। বুধবার তেরোটি ফ্লাইটে পাঁচ হাজারের বেশি হজ যাত্রী সৌদি আরব যাচ্ছেন। ভিসা সংক্রান্ত জটিলতায় কেউ কেউ নির্ধারিত ফ্লাইটে যেতে পারছেন না। তাদের পরবর্তী ফ্লাইটে পাঠানোর ব্যবস্থা করার কথা জানিয়েছে হজ অফিস। এবার বেশ আগেই সব হজ যাত্রীর জন্য সৌদি আরবে বাড়ি ভাড়ার কাজ শেষ করেছে এজেন্সিগুলো।
তো বিগত তিন দিন ধরে আমরা অনলাইনে বিভিন্ন ইয়ে অনলাইনের মাধ্যমে দেখতেছিলাম, কিন্তু আমাদের ভিসা আসেনি।
আমাদের চল্লিশ জনের গ্রুপ ছিল এক মোয়াল্লেমের আন্ডারে, সেখানে পাঁচ জনের এই জটিলতা আর কি, আর বাকিদের রাত দেড়টার দিকে কনফার্ম করছে।
জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারা দিন আছে জয়পুরহাট জেলায়।
সিএসআরএম নিবেদিত ডিবিসি এক্সপ্রেস আজ জয়পুরহাট জেলায় এবং জয়পুরহাটের সংকট নিয়ে কথা বলছে। এই মুহূর্তে আমি জয়পুরহাট চিনিকলে আছি, অর্থাৎ সুগার মিলসে আছি এবং এই মুহূর্তে সুগার মিলে যারা হচ্ছে কর্মরত এবং এই সুগার মিলটির সংকট নিয়ে আমি কথা বলতে চাই। রয়েছে আমার সাথে এই সুগার মিলের ব্যবস্থাপনা পরিচালক। আপনার কাছে একটু জানতে চাই যে সংকটটা আসলে মূলত কোথায়, সুগার মিলগুলো কেন বন্ধ হয়ে যাচ্ছে?
ধন্যবাদ আপনাকে। সংকট বলতে আসলে মূলত এটি কাঁচামালের অভাব, আর এই কাঁচামালের অভাবের পিছনে হলে দেখা যাচ্ছে ভালো জাতের আখ এটি চাষিরা মনে করে এবং তাদের সময় মতো যে আখের মূল্য না পাওয়া, এটি আসলে মুখ্য কারণ হিসেবে বিবেচিত হচ্ছে। তো এখানে এই সংকট থেকে দূর করার জন্য আমরা ইতোমধ্যে চাষিদের সাথে ব্যাপক আমরা মোটিভেশন ওয়ার্ক আমরা শুরু করছি এবং আমাদের যে সম্পদ যতটা আছে সেগুলোরে আমরা সুষ্ঠু ব্যবহারের জন্য আমাদের বিভিন্ন জায়গায় যে ল্যান্ড আছে এগুলোকে আমরা ব্যবহার করার চেষ্টা করতেছি। পাশাপাশি সরকারের কাছে আমাদের আবেদন যে এটি আসলে একটা পুঞ্জীভূত লোকসানে আছে, দীর্ঘদিনের যে ঋণ নেওয়া আছে ঋণের সুদ চক্রবৃদ্ধি হারে বেড়ে দেখা যাচ্ছে এটি লোকসানের আরও অন্যতম কারণ হিসেবে দাঁড়িয়েছে। তো সরকার যদি এটি মওকুফ করে দেন এবং এক দুই বছর আমাদের সাপোর্ট দিলে এই শিল্পটি ঘুরে দাঁড়াতে পারে।
এক্ষেত্রে কি এরকম সফলতা আছে কোনো সুগার মিলের ক্ষেত্রে দেখেছেন, নাকি এই শিল্পটাই আসলে ধুঁকছে?
এরকম যদি বলেন, আমি গত তেইশ চব্বিশ মাড়াই মৌসুম আমি নর্থ বেঙ্গল সুগার মিলের ব্যবস্থাপনা পরিচালকের দায়িত্ব পালন করে আসছি। ওখানে অপারেটিং প্রফিট তৎকালীন সময় আমি বিশ কোটি বিরানব্বই লক্ষ টাকা প্রফিট করতে সক্ষম হয়েছি ওই সুগার মিলটিতে। তো নজির তো আছে।
জি, তার মানে সফলতা আছে আপনি বলছেন। আমি একটু আপনার সঙ্গে কথা বলতে চাই, একটু সহজ করে জানতে চাই, চিনিকল থাকলে কি সুবিধা, না থাকলে কি সুবিধা, একদম সাধারণ মানুষ যেটা বোঝার চেষ্টা করে।
জি, ধন্যবাদ আপনাকে। Bangladesh এ বিগত দিনে চিনিকল ছিল পনেরোটি, সেখানে সরকারের ভুল সিদ্ধান্তের কারণে ছয়টি চিনিকল বন্ধ হয়ে যাওয়ার পরে প্রেক্ষাপট এমন হয়েছিল, চিনির বাজার অস্থিতিশীল পরিবেশে চলে গিয়েছিল। যেখানে ভোক্তা অধিকার সংরক্ষণ করতে চায় বাজার, সেখানে চিনির বাজার অসাধু ব্যবসায়ীদের নিয়ন্ত্রণে চলে গিয়েছিল।
তার মানে এই সংকট, মানে চিনির বাজার নিয়ন্ত্রণের জন্য চিনিকলগুলো Bangladesh এর মানে ভর্তুকি দিয়ে হোক কিংবা যেভাবে হোক এটা চালনা করা উচিত, আপনি কি বলছেন?
অবশ্যই অবশ্যই Bangladesh সরকার গভর্নমেন্ট ভর্তুকি দিয়ে চিনিকলগুলোকে টিকিয়ে রাখা, প্রথমত চিনির বাজার নিয়ন্ত্রণ করা, দ্বিতীয়ত এক Bangladesh এ একটা বেকারত্ব সমস্যা বড় সমস্যা। এই চিনিকলগুলোতে হাজার হাজার শ্রমিক কর্মচারী, যেখানে কর্মসংস্থান তাদের রয়েছে, সেই কর্মসংস্থান থেকে তাদের রুজি রোজগার নির্ধারণ হয়।
জি,
তো সেক্ষেত্রে চিনিকলগুলো অবশ্যই টিকিয়ে রাখা দরকার।
বুঝতে পারলাম আপনাদের দুজনের সঙ্গে কথা বলেই যে Bangladesh এর যে চিনিকলগুলো আছে মোটামুটি সব চিনিকলের সংকটগুলো আসলে একই রকম। আর আজকে আমরা জয়পুরহাট চিনিকলে আছি এবং এই চিনিকলের যে সংকট এবং সম্ভাবনার কথাও সেটিও জানলাম। ডিবিসি এক্সপ্রেস সারাদিন জয়পুরহাটে আছে এবং বিকেল পাঁচটায় আবারও কথা হবে, সঙ্গেই থাকবেন।
এশিয়াটিক গ্রুপের ব্যাংক অ্যাকাউন্ট জব্দে টেলিভিশন চ্যানেলগুলো আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ায় উদ্বেগ জানিয়েছে টেলিভিশন চ্যানেল মালিকদের সংগঠন অ্যাটকো। প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে উদ্বেগের কথা জানায় সংগঠনটি। দ্রুত এই সমস্যা সমাধানে সরকারের কাছে আহ্বান জানানো হয়। সম্প্রতি জাতীয় রাজস্ব বোর্ডের আওতাধীন কেন্দ্রীয় গোয়েন্দা সেল এশিয়াটিক গ্রুপের সঙ্গে সংশ্লিষ্ট সতেরোটি প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব জব্দ করেছে। একই সঙ্গে গ্রুপটির আট পরিচালক সহ সংশ্লিষ্ট ব্যক্তিদের সব ধরনের আর্থিক লেনদেন ও সম্পদের তথ্য চেয়ে দেশের সব ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে চিঠি পাঠানো হয়েছে। কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী কাণ্ডের পর ভারত পাকিস্তানের উত্তেজনার পারদ নামছে না। জবাব দিতে ভারত অভিযানে নামতে পারে এমন তথ্য রয়েছে পাকিস্তানের হাতে। এর মধ্যে পেহেলগামে আক্রমণের শোধ নিতে সশস্ত্র বাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিয়েছে ভারত। এদিকে পারমাণবিক শক্তিধর দুই দেশের মধ্যে উত্তেজনা প্রশমনে তোড়জোড় চালাচ্ছে আন্তর্জাতিক মহল।
পেহেলগামে সন্ত্রাসী হামলায় হতাহতের পর ষষ্ঠ দিনের মতো দুদেশের সীমান্তে চলেছে পাল্টাপাল্টি গোলাগুলি। পরিস্থিতি এমন যে কোনো সময়ে তা রূপ নিতে পারে যুদ্ধে।
Prime Minister Narendra Modi chaired a high-level security meeting on Tuesday.
সীমান্তে উত্তেজনার মধ্যেই মঙ্গলবার পেহেলগামে হামলার জবাব দিতে ভারতের সশস্ত্র বাহিনীকে পূর্ণ স্বাধীনতা দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
In attendance were Defense Minister Rajnath Singh, Chief of Defense Staff General Anil Chauhan, the three service chiefs, and national security.
কয়েক ঘণ্টা পর পাকিস্তানের তথ্যমন্ত্রী Ataullah তারার সংবাদ সম্মেলনে এসে দাবি করেন, পেহেলগামে সন্ত্রাসী হামলায় জড়িত থাকার অভিযোগে শিগগিরই পাকিস্তানে হামলা চালানোর পরিকল্পনা করছে ভারত। এমন বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য আছে ইসলামাবাদের কাছে।
Military action against Pakistan In the next twenty-four to thirty-six hours on the pretext hubristic role of judge, jury and executioner in the region is reckless and vehemently rejected.
Pakistan তার সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা যে কোনো উপায়ে রক্ষা করবে। পাকিস্তানের ওপর যুদ্ধ চাপিয়ে দেওয়ার চেষ্টা করলে এর সম্পূর্ণ দায়ভার ভারতের।
সাময়িকভাবেও ভারতের হামলার জন্য প্রস্তুত হচ্ছে পাকিস্তান। আরব সাগরে ওরমারা উপকূলে যুদ্ধ জাহাজ মোতায়েন করেছে ইসলামাবাদ। পাকিস্তান আগে ভারতে হামলা চালাবে না, তবে ভারতের হামলার উচিত জবাব দেওয়া হবে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইশাক দার এমন হুঁশিয়ারি দেন।
जो मेरे दाएं हैं या जो मेरे बाएं हैं, जिन्होंने अपने अपने ख्यालात, जज्बात।
এদিকে পারমাণবিক শক্তিধর দুই দেশের সামরিক সংঘাতের আশঙ্কা করছে আন্তর্জাতিক সম্প্রদায়।
নিরাপদে দেওয়ার ঘটনায় ভারত সরাসরি দায়ী করেছে তাদের প্রতিপক্ষ পাকিস্তানকে।
ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সাথে ফোনালাপে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন
আর পাকিস্তান বলছে, ভারত তাদের টাকাতে নিজেরাই এই।
À travers le Moyen-Orient, les populations réclament et méritent un avenir meilleur.
জাতিসংঘ মহাসচিব। যুদ্ধ এড়াতে মধ্যস্থতার চেষ্টা চালিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। উত্তেজনা না বাড়ানোর আহ্বান জানিয়েছেন ওয়াশিংটন। একই সাথে দু দেশের পররাষ্ট্রমন্ত্রীর সাথে আজই ফোন আলাপের কথা রয়েছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর। আর নয়াদিল্লি ইসলামাবাদকে সংযত থাকার আহ্বান জানিয়েছে যুক্তরাজ্য। Nahida Rinthi, D B C news desk.
ম্যাচটি কভার করতে চট্টগ্রামে আছেন সহকর্মী শাহান পাপন, সরাসরি চলে যাব তার কাছে। পাপন, ভালো একটা সংগ্রহ পেয়েছে Bangladesh. জিম্বাবুয়েকে ইনিংস ব্যবধানে হারানো কি সম্ভব? উইকেটের আচরণই বা কেমন দেখছেন, কি মনে হচ্ছে আপনার?
আসলে চট্টগ্রামের যে উইকেটটাতে খেলা হচ্ছে সেই উইকেটটা তিন দিন থেকে চার দিন পর্যন্ত ব্যাটারদের পক্ষে থাকে, তারপরেই হচ্ছে দেখা যায় যে চতুর্থ দিনের লাঞ্চের পর থেকেই কিন্তু বোলারদের দিকে চলে যায়। তখন বোলাররা টার্ন পেয়ে থাকেন, টার্ন বাউন্স হয়, এরকম অনেক ঘটনাই কিন্তু ঘটে থাকে। তবে Bangladesh এর ইনিংস নিয়ে যদি কথা বলি, চারশো চুয়াল্লিশ রান করেছে তারা তাদের প্রথম ইনিংসে দুশো সতেরো রানের লিড, সেই লিডটা অতিক্রম করে টার্গেট দিতে হবে জিম্বাবুয়েকে। সেটা আসলে Bangladesh এর বোলাররা কতটা করতে দেবে সেটাই এখন দেখার বিষয়, কেননা Bangladesh এর যে স্বীকৃত স্পিনার এবং পেসার যারা রয়েছেন তারা কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছেন এই মুহূর্তে, সেটা বলার অপেক্ষা রাখে না। গত গত মানে জিম্বাবুয়ের ইনিংসেও আমরা যেভাবে দেখেছি তাইজুল ইসলামের ছয়টা উইকেট নিয়েছেন এবং তা নাইম হাসান তিনিও উইকেট পেয়েছেন, যদিও পেসাররা ভালো একটা কিছু করতে পারেনি, তবে সঙ্গ দিয়েছেন তাদেরকে। এক প্রান্ত থেকে যখন আপনি রান আটকাবেন, অন্য প্রান্ত থেকে তখন আসলে অন্য প্রান্ত থেকে যে বোলারটি বল করে থাকেন তিনি কিন্তু আসলে উইকেট টেকিং বোলিংটাই করে থাকেন। সুতরাং এখানে কিছু কৌশল অবলম্বন করতেই পারে Bangladesh এর বোলাররা, এবং সেটাই কিন্তু করেছিল প্রথম ইনিংসে জিম্বাবুয়ে যখন ব্যাট করেছিল। দ্বিতীয় ইনিংসে জিম্বাবুয়ে ব্যাট করছে এই মুহূর্তে, সেই স্ট্র্যাটেজিটা নিশ্চয়ই সাজিয়ে দিয়েছেন হেড কোচ ফিল সিমন্স। এখন দেখার বিষয় বাংলাদেশি বোলাররা তাদের আসলে যে অস্ত্রগুলো, তাদের ভান্ডারে যে অস্ত্রগুলো আছে, স্পিন, পেস এবং সেখানে যে ট্যাকটিকগুলো আছে সেভাবে কিভাবে সেগুলো তারা প্রয়োগ করেন। সাথে।
ধন্যবাদ পাপন। টানা চতুর্থ দিনের মতো মাগুরার শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলায় সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। সকাল দশটার দিকে জেলা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক এম জাহিদ হাসানের আদালতে সাক্ষ্য গ্রহণ শুরু হয়। আজ সাক্ষ্য দেন মাগুরা ও ফরিদপুর মেডিকেলের তিন চিকিৎসক।
গাজীপুরের গাছা থানার তিনটি হত্যা মামলায় সাবেক মন্ত্রী দীপুমণি, অ্যাডভোকেট কামরুল ইসলাম, সাধন চন্দ্র মজুমদার ও সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে গাজীপুর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে নেওয়া হয়। সকালে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে তাদের আদালতে হাজির করা হয়। ভোলার আবাসিকে গ্যাস সংযোগ সহ পাঁচ দফা দাবিতে মশাল মিছিল করেছে স্থানীয় ছাত্র জনতা। বাংলা স্কুল মোড় থেকে মশাল মিছিল বের করেন তারা। এ সময় জেলার গ্যাস বাইরে নেয়ার আগে আবাসিক সংযোগ ও ভোলায় মেডিকেল কলেজ স্থাপন এবং ভোলা বরিশাল সেতু দ্রুত বাস্তবায়নের দাবি জানান। জুলাই আন্দোলনে শহীদ জসিমউদ্দিনের মেয়ে লামিয়াকে আত্মহত্যায় প্ররোচনাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বরিশালের প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সকালে নগরীর সদর রোডে Bangladesh মহিলা পরিষদের উদ্যোগে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মধ্যরাত থেকে তিন মাসের জন্য বন্ধ হচ্ছে কাপ্তাই হ্রদে মাছ ধরা। নিষেধাজ্ঞার সময়ে হ্রদে সকল প্রকার মাছ আহরণ, মাছ সংরক্ষণ, বাজারজাতকরণ ও স্থানীয় বরফ কলগুলো বন্ধ থাকবে। এ সময় নিবন্ধিত প্রায় সাতাশ হাজার জেলেকে ভিজিএফ কার্ডের মাধ্যমে খাদ্য সহায়তা দেওয়া হবে। ভারতের অন্ধ্রপ্রদেশে দেয়াল ধসে আটজন নিহত হয়েছে, আহত হয়েছে বেশ কয়েকজন। ভোরে বিশাখাপত্তনমে মন্দিরে চন্দন উৎসবের অনুষ্ঠান চলাকালীন দেয়াল ধসে পড়লে হতাহতের এই ঘটনা ঘটে। এই ঘটনায় নিহতদের পরিবারের জন্য দুই লাখ ও আহতদের পঞ্চাশ হাজার রুপি সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews ডট টিভি আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।